ফ্রিজ ছাড়া এক বছরের মতো মাংস সংরক্ষণ করতে পারবেন। মাংসের শুটকি কিভাবে সঠিকভাবে বানাতে হয় ওইটা আজকে আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। সামনেই তো কোরবানির ঈদ আসছে, আর হাতের কাছে প্রচুর মাংস থাকবে। চাইলে আপনিও ফ্রেশ মাংসটা দিয়ে এভাবে শুটকি বানিয়ে রাখতে পারেন। মাংসের শুটকি বানিয়ে রাখার পর এটা যখন রান্না করবেন, এটা খেতে যে কী পরিমাণ টেস্টি হয় একবার হলেও বানিয়ে দেখবেন। যখন ফ্রিজ ছিল না, আগের দিনে কিন্তু এভাবেই মাংস সংরক্ষণ করা হতো। চলুন তাহলে পুরো প্রসেসটা দেখে নিই। মাংসের শুটকি বানানোর জন্য আমি প্রায় 600 গ্রামের মতো মাংস নিয়েছি। হাড় ছাড়া মাংস দিয়ে শুটকি বানাতে হয়, আর মাংসের সাথে যে তেল আর এরকম নরম অংশ থাকে ওগুলোকে কেটে আলাদা করে নিতে হয়, অর্থাৎ ফ্রেশ একটা মাংস দিয়ে শুটকি বানাতে হয়। আর একটা বিষয় খেয়াল রাখতে হয়, শুটকি বানানোর জন্য মাংসটাকে একটু ছোট ছোট করে কেটে নিতে হয়। মাংসের সাথে যদি চর্বি থেকে যায় তাহলে শুটকিটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর মাংসটাকে যতটা সম্ভব ছোট করে কাটতে হয়, তাহলে মাংসটা খুব সহজেই শুকানো যায়। মাংসের সাথে থাকা চর্বিটাকে একদম পুরোপুরি বাদ দিয়ে ফ্রেশ মাংসটাকে এরকম ছোট করে কেটে নিয়েছি। এবার হচ্ছে মাংসগুলোকে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ধুয়ে নিব। মাংসের টুকরোগুলোকে 2-3 বার ধুয়ে শুটকি বানানোর জন্য একটা কড়াইতে নিয়েছি। তারপর এখানে দিচ্ছি 1 চামচ রসুন বাটা আর 1 চামচ আদা বাটা। স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। হাফ চামচ করে জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়েছি। হাফ চামচের মতো হলুদ গুঁড়া দিয়েছি আর 1 চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়া। এবার সাথে কিছু আস্ত গরম মশলা দিয়ে দিচ্ছি। দিয়েছি দারুচিনি, এলাচ, তেজপাতা, লং, কয়েকটা গোলমরিচ। এবার মাংসের সাথে সামান্য একটু তেল দিয়ে মাংসটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। হাতটা ধুয়ে 1 কাপের মতো পানি দিয়ে দিয়েছি আর নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। এখন কড়াইটাকে চুলায় বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন চুলার আঁচ মাঝারিতে রেখে মাংসটাকে সিদ্ধ করে নিব। এই যে আমি 30 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। মাংসটা সিদ্ধ হতে এর থেকে আর বেশি সময় লাগবে না, কারণ এই মাংসটাকে আমি রোদে শুকাবো, তাই এর চেয়ে আর বেশি সিদ্ধ করার দরকার হবে না। এখন হচ্ছে মাংসগুলোকে ছেঁকে আলাদা করে নিচ্ছি। মাংসের পানিটা ঝরে গেলে এরকম ছড়ানো দেখে একটা স্টিলের প্লেটে নিয়ে নিচ্ছি আর তারপর সরাসরি রোদে শুকাতে দিয়ে দিব। চাইলে কিন্তু মাংসটাকে চুলার পাশে রেখেও শুকিয়ে নিতে পারেন। কড়া রোদে 1 থেকে 2 দিনের মতো শুকিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। আর স্টিলের প্লেটে দিলে তাড়াতাড়ি শুকাবে। আমি মাংসের শুটকিগুলোকে 2 দিনের মতো কড়া রোদে শুকিয়ে নিয়েছি। এখন এটা খুব ভালো করে শুকিয়ে গিয়েছে। বাহিরে রাখতে চাইলে এটা এমনিতেই কয়েক মাসের মতো ভালো থাকবে, আর তার থেকে বেশি দিন রাখতে চাইলে নর্মাল ফ্রিজে রেখে দিবেন। এখন বলে দিচ্ছি এই মাংসের শুটকিগুলো কিভাবে রান্না করবেন। যখন মাংসের শুটকিগুলো রান্না করবেন তার ঠিক 2-3 ঘন্টা আগে গরম পানি দিয়ে মাংসগুলোকে ভিজিয়ে রাখবেন, তাহলে এই মাংসটা অনেক বেশি নরম হয়ে যাবে। তারপর মাংসটাকে যে কোনো প্রসেসে রান্না করে নিতে পারেন। মাংসের ঝুড়াও করতে পারেন, সেটাও খেতে অনেক বেশি মজার হয়। যারা মাংসের শুটকি খেতে পছন্দ করেন তারা আসছে ঈদে মাংসের শুটকি বানিয়ে সংরক্ষণ করে রাখবেন। প্রতিদিনের মতো রেসিপি ভালো লাগলে পেজ ফলো দিয়ে রাখবেন আর সেই সাথে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।